আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো ওয়ালটনের জেনারেটর নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল দিয়ে রাখবেন। তো এইটা আমাদের সবচেয়ে বড় জেনারেটর। এটার মডেল হচ্ছে টরেন্ট D11000E। এটা রেটেড আউটপুট 10 কিলোওয়াট আর আউটপুট ভোল্টেজ 220 ভোল্ট। ফুয়েল খরচ হয় 4 লিটার পার আওয়ার। আর ভিতরে যন্ত্রাংশ এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিছু টুলস দেওয়া আছে এখানে, আপনারা যদি প্রয়োজন পড়ে এটার রিপেয়ার করতে পারবেন। এর সুন্দর ঢাকনা ব্যবহার করা হয়েছে এটাতে। তো ইঞ্জিন অয়েল ক্যাপাসিটি আছে 3 লিটার আর ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি আছে এটাতে 50 লিটার পর্যন্ত। এই জেনারেটরটি ডিজেলে চলে। অন করার পদ্ধতি আছে ইলেকট্রিক। আর নয়েজ আছে 69 ডিবি ফুল লোডে 7 মিটার দূরত্বে। তো এখানে কিছু নির্দেশিকা দেওয়া আছে, কনফিগারেশন দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছেন। আর এইখানে এটা একটু নিচ দিকে চাপ দিলে একটু খুলে যাবে, একটু একটু ঘুরাইতে হবে, ঘোরানোর পর দরজাটা আপনারা খুলতে পারবেন। এখানে প্রথমে আছে স্টার্ট, সে স্টার্ট দুইটা লাইট আছে, পাওয়ার ওয়েল লাইট, ভোল্ট মিটার আছে এখানে, এখানে সার্কিট ব্রেকার আছে। আর এখানে দুইটা আউটপুট দেওয়া আছে এখানে, এখানে তো আপনারা আউট করতে পারবেন। তো এটি সিলিন্ডার সংখ্যা আছে ডাবল সিলিন্ডার, ইঞ্জিন ডিসপ্লেসমেন্ট 945 CC, alternator 100% copper, আর আরপিএম আছে 3000 আরপিএম। এটির বর্তমান মূল্য 3,95,000 টাকা। এটি ইন্ডাস্ট্রিয়াল কাজে ব্যবহার উপযোগী জেনারেটর। এটির মডেল হচ্ছে টরেন্ট D5500E।
তো এটা সেলফ স্টার্ট করতে পারবেন। আর ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি আছে 16 লিটার। ফুয়েল অপশান ডিজেল, এটি ডিজেলের মাধ্যমে চলবে। আর fuel consumption 2.0 litre per hour at rated load. এখানে সেলফ স্টার্ট আছে, স্টার্ট করতে পারবেন। এখানে একটি মিটার সার্কিট ব্রেকার আছে, এখানে ওপেন করা যাবে এটা। এখানে আউটপুট আছে দুইটা, দুইটা দিয়েই পাওয়ার আউটপুট করতে পারবেন। আর এটার নেট ওয়েট 154 কেজি। আর ইঞ্জিন টাইপ আছে, এখানে ব্যাটারি ব্যবহার করা হয়েছে, আর কিছু যন্ত্রাংশ আছে এদিক দিয়ে দেখা যায়। Engine type single cylinder 4 stroke diesel engine ব্যবহার করা হয়েছে। এটা 474 সিসি ইঞ্জিনিক মডেল আছে 188 F। Engine oil capacity 1.65 litre. Cooling system air cooling.
আমি হলো তিনতলা দোতলা তারা ময়লাইলাম,
এটার ক্যাপাসিটি আউটপুট রেটেড 5000 ওয়াট।
আমি তো জানি না যে নিচে।
তো এটার বর্তমান মূল্য 1,35,000 টাকা। ইগনিটর 5500E এটির মডেল। তো এটি ইলেকট্রিক অ্যান্ড রিকোয়েল স্টার্ট দুই সিস্টেমে আছে। আর fuel option petrol and octane. এটাতে ফুয়েল খরচ হবে 2.6 litre per hour at rated load. Operating time 8 hours, অর্থাৎ 8 ঘন্টা পর্যন্ত কন্টিনিউয়াসলি অ্যাট রেটেড লোড। এখানে সেলফ স্টার্ট আছে, মাল্টিমিটার আর ওয়েল রাফ ল্যাম্প আছে নিচের দিকে। আর ডান পাশে আছে আউটপুট, তিনটা আউটপুট আছে। সবশেষ আছে সার্কিট ব্রেকার, ফিউজ। এটাতে ব্যাটারি ব্যবহার করেছে 12 ভোল্ট 9 অ্যাম্পিয়ার ব্যাটারি। এটা engine type single cylinder 4 stroke gasoline engine. আর ইঞ্জিন ডিসপ্লেসমেন্ট 420 সিসি। কুলিং সিস্টেম আছে এয়ার কুলিং। ইঞ্জিনে fuel capacity 1 litre.
এটার capacity output rated 5000 watt, এটাতে rated output voltage 230 volt, frequency in hertz আছে 50 হার্টজ।
যেতে দেরি হয়।
তো এটার বর্তমান মূল্য 77,900 টাকা। এটির মডেল হচ্ছে পাওয়ার ম্যাক্স 3600D। তো প্রথমে এখানে সেলফ স্টার্ট আছে, আর এটা পেট্রোল এবং অকটেনে চলবে। ফুয়েল খরচ হবে পার আওয়ার 2.15 লিটার,
ঘুমানোর টাইম।
আর অপারেটিং টাইম আছে 6 আওয়ার অ্যাট রেটেড লোড। এখানে কিছু ওয়ার্নিং দেওয়া আছে, ব্যবহার বিধি, কনফিগারেশন, এখানে মিটার আছে, আর সার্কিট ব্রেকার আছে, এখানে আউটপুট দেওয়া আছে, দুইটা আউটপুট ব্যবহার করা আছে, আর নিচে আছে ফিউজ। তো এটা ইঞ্জিন হচ্ছে single cylinder four stroke gasoline engine, আর ইঞ্জিন ডিসপ্লেসমেন্ট 240 সিসি, ইঞ্জিনিক মডেল 186 সি। এখানে ব্যাটারি, আর engine oil capacity 1 litre, cooling system air cooling,
বুঝছেন? hello,
আর শিফট পজিশন আছে হরাইজন্টাল শিফট, ক্যাপাসিটি আউটপুট
মানে গাড়ি দিয়ে খুলছে আজকে, আর এই যে ওরা ডিউটি হচ্ছিল রাত্রে,
3200 watt rated,
না মানে খুলছে আর কি আজকে, কিন্তু ওই যে যারা রাত্রে ডিউটি করছে ঈদের মধ্যে
আর ফ্রিকোয়েন্সি আছে 50 হার্টজ, আর ভোল্টেজ
ওরা তুলে দিতেছে, দিয়ে দেবো
3000 RPM per minute,
তাহলে একজন করে করে দিয়ে দেই।
আর রেটেড আউটপুট ভোল্টেজ 220 ভোল্ট। তো এটার বর্তমান মূল্য 59,900 টাকা।
হ্যাঁ।
এবং সর্বশেষ যেটা দেখাবো এটার মডেল হচ্ছে প্রক্সিমা 2200D।
যা।
এখানে সেলফ আছে, সেলফ স্টার্ট। এটা rated output 2.0 kilowatt, output voltage 230 volt. এখানে দুটো আউটপুট আছে, পাশে সার্কিট ব্রেকার আছে, আর নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে ব্যাটারি আছে। তো ফুয়েল খরচ 1.2 litre per hour, engine oil capacity 0.5 litre, আর ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি আছে 15 লিটার। এটা পেট্রোল এবং অকটেন দুটাতেই ব্যবহার করতে পারবেন, দুটো দিয়ে চালাতে পারবেন। আর এটা স্টার্ট করতে পারবেন ইলেকট্রিক এবং সেলফ দুটা দিয়ে। নয়েজ লেভেল আছে 70 ডিবি।
ইঞ্জিন ডিসপ্লেসমেন্ট 208 সিসি আর অল্টারনেটর 100% কপার। এটা RPM 3000 RPM। এটার বর্তমান মূল্য 48,900 টাকা। তো বন্ধুরা, আজকে পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।